কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য এবার নিবেদন করছি একটি ব্যতিক্রমী কবিতা। কবিতাটির শিরোনাম ঘুষমুক্ত অফিস ও চাঁদামুক্ত হোক নতুন স্বাধীন বাংলাদেশ। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। বৈষম্য বিরোধী কোটা সংস্কারের আন্দোলন 2024-এ শহীদ আবু সাঈদ মুগ্ধ সহ অসংখ্য বীরগণের আত্মাহুতির বিনিময়ে অর্জিত নতুন স্বাধীন বাংলাদেশ হোক এক অনন্য স্বাধীন বাংলাদেশ। নতুন সংস্কারে সরকারি প্রতিটি অফিস হোক ঘুষমুক্ত, বন্ধ হোক সকল টেন্ডারবাজি, প্রতিষ্ঠিত হোক গণমানুষের বাক স্বাধীনতা, বন্ধ হোক দেশ জুড়ে চাঁদাবাজি, পুলিশ হোক জনগণের সত্যিকারের বন্ধু, বন্ধ হোক অতি মুনাফাধারীদের কালোবাজারি, নিয়ন্ত্রিত হোক নিত্যপণ্যের বাজার দর, শৃঙ্খলা ফিরে আসুক সমাজের প্রতিটি ক্ষেত্রে, জাগরিত হোক মানুষের বিবেকবোধ ঐকান্তিক মানবিকতায়, পরিবর্তন হোক শকুনের থাবা মিশ্রিত গোটা শিক্ষা পদ্ধতি। চিকিৎসক শিক্ষকগণ নিজ দায়িত্বের প্রতি হোক সচেতন, জনপ্রতিনিধিগণ নিজেদের মনিব না ভেবে বরং ভাবতে শুরু করুক সেবক হিসেবে। আজকের তরুণ প্রজন্ম যদি পারেন বুকের তাজা রক্ত ঝরাতে, যদি পারেন পুলিশহীন একটি দেশ পাহারা দিতে, এমনকি অন্য ধর্মাবলম্বীদের মন্দির পাহারা দিতে, এমনকি গোটা দেশের ট্রাফিক কন্ট্রোল করতে পারেন যদি বিধ্বস্ত গণভবন ও সংসদ ভবন, এমনকি রাজপথ নিজেদের হাতে ঝাড়ু নিয়ে পরিষ্কার করতে, তবে আপনার আমার কি কোনো দায়িত্ব নেই এ নতুন সংস্কারে নিজেকে সাধ্যমতো সম্পৃক্ত করার, একটি নতুন স্বাধীন বাংলাদেশ গড়ার?
আমরা কাউকে ঘুষ দিব না, কাউকে চাঁদা দিব না। যেখানে অন্যায়কারী পাব সেখানেই প্রতিরোধ গড়ে তুলব। ছাত্র ছাত্রীগণকে আবারও বিপ্লবী অভিনন্দন অবিরাম ও লাল সালাম। স্বৈরতন্ত্রের হয়েছে শেষ, স্বাধীনতার নতুন বারতায়, নতুন সংস্কারে এবার শুদ্ধ হোক সারা বাংলাদেশ। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।